প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের ৩ কার্ডের একটা খেলা দেখাবো এবং সঙ্গে থাকবেন, খেলাটি আমি আপনাদের শিখাবো। এই খেলাটার মাধ্যমে অনেক জোয়ারু অনেক টাকা লুটে নেয় আপনাদের কাছ থেকে। এটা কিন্তু হাটে বাজারে পথে ঘাটে সব জায়গায় দেখিয়ে থাকে, কিন্তু আপনারা কেউ হাটে বাজারে পথে ঘাটে এই ধরনের প্রলোভনে পড়ে আপনাদের সর্বোচ্চ নষ্ট করবেন না, কারণ এখানে কিন্তু ম্যাজিকের ব্যবহার আছে। এই জন্য আপনারা দেখেন সঠিক, কিন্তু সেটা ভুল হয়ে যায়। ঠিক আছে, তো প্রথমে আমি আপনাদের এই ম্যাজিকটি দেখাচ্ছি, আপনারা শিখে নেন, আপনাদের কাজে লাগবে। যারা এই ম্যাজিকগুলো দেখেন বা রাস্তাঘাটে যারা দেখায় ৩ কার্ডের খেলা, তাদেরকে আপনারা কট করে দিতে পারবেন। চলুন আগে আমরা ম্যাজিকটি দেখি এবং সঙ্গে থেকে শিখি। ঠিক আছে, চলুন। ম্যাজিকটি হবে এভাবে, মনে করেন প্রথমে তিনটি কার্ড এভাবে দেখাবে, কিন্তু এই যে একদম সলিড তিনটে কার্ড। ঠিক আছে, তো তিনটে কার্ড হচ্ছে এখানে এভাবে দেখিয়ে নিলাম, একটা দুই ফোঁটা, একটা দুই ফোঁটা, একটা টিক্কা আর একটা সাহেব। এই তিনটি কার্ড ঠিক এভাবে আপনাকে দুই ফোঁটায়, দুই ফোঁটা না, মনে করেন টিক্কায়, এই টিক্কায় টাকা ধরলে সে টাকা পেয়ে যাবে। ঠিক আছে, তো আমি প্রথমে এটা এই উপর করলাম, এই উপর করে দিলাম, এই যে এই। তাহলে এখন টিক্কাটা কোথায় আছে আবার একবার দেখেন, টিক্কাটা কিন্তু এই মিডিলে আছে, আর দুই ফোঁটা আছে আর সাহেব আছে। আপনাদের টাকা ধরতে হবে টিক্কায়। ঠিক আছে, তো একদম স্বচ্ছভাবে রেখে দিলাম, এই একটা, এই একটা, এই একটা। ঠিক আছে, এখন আপনারা টাকা ধরবেন, তো এভাবে এই টিক্কায় টাকা ধরছে, এই 50,000 টাকা ব্যান্ডেল আছে এখানে, এই একজনের টিক্কায় 50,000 টাকা ধরলো, এই টিক্কা 50,000 টাকা ধরলো। ঠিক আছে, তাহলে এটা কি আছে, এটা সেই একই তার সাহেব আছে। আচ্ছা, এটা কিন্তু টিক্কা, তাই এতে 50,000 টাকা ধরা। ঠিক আছে, আচ্ছা এটা আমরা একটু দেখবো যে এটা টিক্কা আছে কি না। এটা কিন্তু টিক্কা না, এটা দুই ফোঁটা হয়ে গেছে। আচ্ছা, এইটা দেখার দরকার এটা কি আছে, এটা কিন্তু টিক্কা হয়ে গেছে। তাহলে এই 50,000 টাকা আপনি পাইলেন না, আমি নিয়ে নিলাম এই 50,000 টাকা, মানে যার তাস যে খেলছে সেই 50,000 টাকা পেয়ে গেল।
শিখে নেন ম্যাজিকটি। আপনারা এটা বাসায় বসে পারবেন, আর না পারলেও আমাদের একাডেমিতে ফোন করলে আমরা এই ইনস্ট্রুমেন্টটি আপনাদের জন্য পাঠিয়ে দেব। ম্যাজিকটি লক্ষ্য করেন এবং দেখেন। এই দেখেন, যখন হচ্ছে এই টিক্কাটা মিডিলে বা মাঝখানে এভাবে এই যে রেখে দেওয়া হচ্ছে, এই টিক্কা এখানে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই দুই ফোঁটা এখানে রেখে দিলাম, এই সাহেব এখানে রেখে দিলাম, ক্লিয়ার? এখন এখানে যে টিক্কা ছিল, টিক্কাটা কি হয়ে গেল? দুই ফোঁটা হয়ে গেল। কি করে হয়ে গেল একটু লক্ষ্য করুন। এই দেখেন, এখানে আসলে টিক্কা আছে, এখানে দুই ফোঁটাও আছে, এখানে টিক্কা আছে, দুই ফোঁটা আছে। আমি যখন এখানে টিক্কা দেখাইছি, এই যখন আমরা এটা তুলছি, টিক্কাটা নখ দিয়ে বা হাত দিয়ে ধরে রাখছি যাতে এটা দুই ফোঁটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই রেখে দিলাম। এখানে আমি যখন দেখাচ্ছি তখন এই টিক্কা দেখাচ্ছি, অথবা এই টিক্কা চেপে দুই ফোঁটা দেখাচ্ছি। এই দুইটা কার্ডে সমস্যা, ঠিক আছে, এরকম। আর এই কার্ডটায় কোনো সমস্যা না, অর্থাৎ প্রিন্ট দিয়ে নিলেও হবে, আর না প্রিন্ট দিতে নিয়ে দিলে আমাদের একাডেমির কার্ড পাঠানো হবে খুব কম মূল্যের মাধ্যমে।